আর এই মাদ্রাসার শিক্ষকরা, আলিম উলামারা, যেহেতু আমরা ট্যাক্স দেই, আমরা এদেশের নাগরিক, যেখানে পঞ্চাশ হাজার ইবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা টিফিন থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে পাঁচ লক্ষ প্রাইমারি স্কুলের ছাত্রদেরকে টিফিন দেওয়া হচ্ছে। হয়তো আপনারা বলেন যে আলিম উলামা টুপি যারা পড়বে তারা বাংলাদেশের নয়, হয়তো বলবেন, না হয় আমাদের ন্যায্য অধিকারকে আপনারা পূরণ করতে হবে। এই তবলা ডোল চাপিয়ে দিয়ে আর ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রাইমারি স্কুল বানিয়ে এদেশ থেকে ইসলামকে মুছা যাবে না। কসমিন কালে এদেশ থেকে মাদ্রাসা দূর করা সম্ভব হবে না। এই দেশের মাদ্রাসা যদি আর সরকারি কোনো অনুদান নাও থাকে, মুষ্টি ভিক্ষা দিয়ে, মুষ্টি মুষ্টি চাঁদা দিয়ে হলে এই দেশের মাদ্রাসা চলবে। আপনি বলবেন যে আমি আলিম, আমি আলিমদের জন্য পক্ষে কথা বলতেছি না। এ দেশের প্রতিটি নাগরিক সুনাগরিক হোক, দেশের শান্তি শৃঙ্খলা আসুক, উন্নয়ন হোক, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের চিন্তা আমরা করি। আমরা শুধু মসজিদে খুতবা দেই না, আমরাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চিন্তা করি। এ দেশে থেকে আজকে বায়ান্ন বছর পরে একটি স্বাধীন শিক্ষানীতি প্রণয়ন করা যে দেশের পক্ষে সম্ভব হচ্ছে না। কয়েকশো কয়েক হাজার মানুষের দুদককে যারা দুর্নীতিমুক্ত রাখতে পারছে না, সেই দেশ সফল বলে আমরা কখনো বলতে পারি না। কোনো অধার্মিক এই পৃথিবীতে কোনো নীতিবাক্য দিতে পারে নাই, পারবেও না। এটি হচ্ছে চূড়ান্ত কথা। পৃথিবীতে যত নীতি নৈতিকতা সবই ধর্ম থেকে এসেছে। সুতরাং অধার্মিক সেকুলারিজম দিয়ে কখনো কোনো কোনো সমৃদ্ধশালী জাতি গঠন করা কখনো সম্ভব হবে না। আর এদেশের রন্ধ্রে রন্ধ্রে মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা থাকবে। এদেশের ইমান, ইসলাম, তহজিব, তমদ্দুনের ক্ষেত্রে আপুসহীন মানুষ এখনও আছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আমি বুঝি না যে এই দেশের এই দেশের চেইন অফ কমান্ড কোথায় গেছে। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে স্বাক্ষর করে দিলেন, তার স্বাক্ষর করার কারণে কয়েকটি মাদ্রাসা এমপিভুক্ত হয়ে গেল, কারিগরি প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়ে গেল, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিভুক্ত হয় না। কারণটা কি? আপনারা মনে করতেছেন যে এমপিভুক্ত বন্ধ রাখলে মুসলমান প্রোডাকশন বন্ধ হয়ে যাবে? এটা আপনাদের ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা। এদেশে ইসলাম আছে, থাকবে, ইসলামকে সরানোর ক্ষমতা কারোর নেই। কোনো দেশ এদেশ থেকে ইসলামী অনুশাসন দূর করতে পারবে না। কারিকুলাম কমিটিতে আলিম উলামাদের অন্তর্ভুক্তির প্রয়োজন আছে না নাই? এবং আমার দাবি শুধু মাদ্রাসার ক্ষেত্রে নয়, এদেশের বাকি মুসলমান স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছাত্রদের জন্য আলিম উলামাদের সমন্বয় কমিটি হওয়া প্রয়োজন, কিন্তু সেটা হচ্ছে না। এইভাবে অনেক দাবি আমাদের রয়ে যাচ্ছে, কিন্তু আমরা জানি না কেন এই এই সমস্ত হয়। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে এই দাবিগুলো আমরা আদায় করতে পারি, আমরা যেন সঠিক জায়গায় সঠিকভাবে এই জিনিসটি উপস্থাপন করতে পারি।